হ্যালো বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো গুড মর্নিং সবাইকে। সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিলাম। অফিস থেকে বাড়িতে ফিরলাম আর এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ব্রেকফাস্টটা হচ্ছে হাজব্যান্ডকে আগে দেব। রুটি বানিয়ে নিয়েছি তিন পিস আর একটা ডিমের পোচ বানিয়েছি। তো ওনাকে কিন্তু এখন ব্রেকফাস্টটা দিয়ে দেবো। আর ছেলের জন্যে হচ্ছে আলাদা কিছু বানাবো। আর এদিকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে মানে অফিস থেকে বাড়িতে ফেরার সময় এই বাজারগুলো করে নিয়ে আসা হয়েছে। হাজব্যান্ড নিয়ে এসে এই কিছু ফল আছে, তারপরে এই ম্যাগি, ডাল, মানে এই সমস্ত বাজার করে আনা হয়েছে। তো এগুলো এখন গোছাইনি, এত তাড়া নেই, ওটা আমি পরে গোছাবো, কারণ ব্রেকফাস্টটা আগে করে নিই, এমনি অনেকটা লেট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে নেব, হাজব্যান্ড বেরিয়ে যাবে, তারপরে কিন্তু ধীরে সুস্থে এই সমস্ত কাজগুলো করা যাবে। তো যাই হোক, রুটি হয়ে গেছে, ডিমের পোস্টটাও হয়ে গেছে। তো এটা ওনাকে দেবো খেতে। আর একটা ব্রেড আনা হয়েছিল, ওটা হচ্ছে ছেলেকে কিন্তু ডিম টোস্ট বানিয়ে দেবো। আর ম্যাগি যেটা আছে দেখছো, ওটা হচ্ছে ম্যাগিটা হচ্ছে মেয়ের জন্যে বানাবো। আর ডিম টোস্টটা হচ্ছে ছেলের জন্য বানাচ্ছি। ও তো আবার পেঁয়াজ খায় না জানোই, তো পেঁয়াজ ছাড়া শুধু একটু নুন দিলাম, দিয়ে কিন্তু ডিম টোস্টটা বানাচ্ছি। আর এই সমস্ত করার পরে আর একটা জায়গায় যাচ্ছি আমি, কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে পরে বলে বলছি।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no.
Hello বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আবার। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে সবার, হাজব্যান্ড হচ্ছে বেরিয়ে পড়েছে কাজে, আর আমিও কিন্তু ঘরের কাজকর্মে লেগে পড়েছি। তো ঘরের কাজকর্ম করছি, সাথে রান্না করছি, করার পরে কিন্তু একটু বেরোবো আমি। আর আজকের হচ্ছে আমি Tattoo করব। তো বেশ অনেক দিন ধরে ভাবছিলাম Tattoo করব করব, তো ফাইনালি আজকের করতে চলেছি। অনেকদিন ধরে ভাবছি করব, তারপরে ব্যথা লাগবে, ব্যথা পাবো, কতটা কি লাগবে এরকম নিয়ে দোনমনো করছিলাম। কিন্তু আজকের ভাবলাম, না আগের দিন রাতের থেকেই ভেবে রেখেছি যে আজকের করব। তো সমস্ত কাজকর্ম করে Tattoo করতে যাব। আর এই যে হাতে করব, এখানে ট্যাটুটা করব। Tattoo সিলেক্টও করা হয়ে গেছে আমার, কোনটা মানে কোন ডিজাইনটা করছি, তো Tattoo সিলেক্ট হয়ে গেছে, কোথায় করতে যাচ্ছি সে সমস্ত সিলেক্টও হয়ে গেছে। এখন কাজকর্ম করে কিন্তু Tattoo করতে যাব, মানে একটু নিজের জন্য সময় বার করব, করে এই যে Tattoo করতে যাব। ভীষণই ভয় লাগছে, খুবই ভয় পাচ্ছি আমি, কিন্তু একটু রিস্ক তো নিতেই হবে, তাই না? তো ওই জন্যে কিন্তু Tattoo করতে যাব। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। আশা করছি আজকের কিন্তু ব্লগটা একদম দারুণ লাগবে তোমাদেরকে। তো চলো কাজকর্ম করে নেওয়া যাক।
এই যে রান্না করছি, মোরলা মাছ বানাচ্ছি। এটা হচ্ছে গাইয়ে দিয়েছি, তোমার কি বলে, এই আলু দিয়ে একটু বিন, আলু আর পেঁয়াজ দিয়ে করেছি, আর অল্প একটু গাজর ছিল সবজির মধ্যে, তো ওই জন্য কিন্তু এটা আমি দিয়ে দিলাম, কারণ এটা শুকিয়ে যাচ্ছিলো, তো ওই জন্য এটা আমি দিয়ে দিলাম। পুরো ফ্রিজ পরিষ্কার করে আজকের কিন্তু সমস্ত সবজি যা ছিল রান্না করে নিচ্ছি, কারণ আজকের আবার বাজার আসবে, সবজির বাজার। তো এদিকে দেখো মোরলা মাছ রান্না করছি, আর এদিকে হচ্ছে ভাত, ভাত বসিয়েছি, ভাত ফুটেও গেছে। আর এই যে কয়েক পিস মাছ ভাজা রেখেছি, যদি কেউ খায় তো ভাজা রাখলাম। আর এটা হচ্ছে সব মানে ইয়ে করলাম, উচ্ছে আলু মানে কেটে রেখেছি, এটা ভাজা করব। তো এই ভাজা করব, ভাত আর এই মাছের তরকারি। তো এই রান্নাগুলো করে তারপরে বেরোবো। আর এই যে তোমাদেরকে দেখাবো, কারণ এই যে বললাম না সবজি আজকে পুরো খালি করে সব পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকের হচ্ছে বাজার থেকে সবজি আসবে, তো ওই জন্য অল্প একটু ছিল, সেটাই কিন্তু আজকের বানিয়ে নিলাম। তো চলো, মানে তরকারি তো হয়েই গেছে প্রায়, আর ভাজাটা মানে হয়ে গেলে, এই উচ্ছে আলু ভাজাটা হয়ে গেলে তারপরে বেরোবো। চলো ভাতটা নেড়ে দিই। তো এদিকে দেখো রান্না করে কিন্তু আমি চলে এসেছি ট্যাটুর ওখানে। তো এখানে ট্যাটুতে মানে বানাবো বসলাম, তো ওর সাথে একটু কথা বলছি, মানে ও জিজ্ঞাসা করছে কেমন কি, তারপরে কতটা সাইজ হবে, এই সমস্ত কথা হচ্ছে। তারপরে এই হাতের মাপ নিচ্ছে। তো যাই হোক, তোমরা দেও দেখতেই পাবে ট্যাটুটা হচ্ছে। আর আমি তো আগে থাকতেই মানে ভয় পাচ্ছি, ও ওই সমস্ত রেডি করছে মেশিন টেশিনগুলো, তখন থেকেই মানে ভয় পাচ্ছি। তো যাই হোক, মানে ইচ্ছা আছে আর এটা করতে এসেছি, করব। আর ওকে আমি আবার বারবার বলছিলাম যে আমি যদি সহ্য করতে না পারি তাহলে কিন্তু কন্টিনিউ করবো না, আমি কিন্তু অল্প করেই মাত্র কিন্তু স্টপ করে দিও। বললো ঠিক আছে, ব্যথা একদমই পাবে না, তুমি বসো, চিন্তা করতে হবে না। তো যাই হোক, ট্যাটু হচ্ছে এখন। ভয় লাগছে,
তুমি এদিকে ঘুরে তাকিয়ে থাকো। আমি যখন ইঞ্জেকশন দিতে যাই তখন আমার কি ভয় লাগে এরকম।
হাতটা লুজ করে রাখবে, ঠিক আছে? লাগবে না বেশি।
এমনি হ্যাঁ, নর্মাল রেখে দাও।
ঠিক আছে।
একটু আস্তে আস্তে রাখবে।
সত্যি তো বল লাগছে।
হ্যাঁ অল্প অল্প লাগছে আর কি।
ওটা অমনি ওরকম রেখে দাও যে একটু একটু লাগে, বেশি লাগবে না।
দেখবো একটু। কি কালার করছো? কালো?
হুম, এটা তো কালো হবে।
মানে শুধু হালকা জাস্ট রেডিশটা বোঝা যাবে, এই যে এরকম হালকা, বুঝতে পারলে?
হুম।
পুরো ডিপ করে দিলে বোঝা যাবে না।
কাজ হয়ে গেছে,
হুম।
হ্যাঁ, ভালো লাগছে।
একদিকে বেশি লাল। Tattoo বানিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো এই যে দেখো, ব্যথা লেগেছে, মানে যতটা ভয় পাচ্ছিলাম অতটা লাগেনি, বাট লেগেছে ব্যথা। তো দেখো এই ডিজাইনটাই বেছেছিলাম আর এটাই বানালাম। তো আমি এই ডিজাইনটাই মানে সেম ডিজাইনই বেছেছি, কিন্তু ও বড় সাইজেরগুলো দেখাচ্ছিল, মানে ও এঁকে নিয়ে দেখাচ্ছিল বড় সাইজের পেপারে, কিন্তু আমি বড় বানালাম না, আমি ছোটোর মধ্যে বানালাম। মানে ও চারটে সাইজ, চারটে না ছটা সাইজ বেঁচেছিল, তার মধ্যে থেকে সব থেকে ছোট সাইজ হলো এইটা। আরও ছিল একটু বড়, আরও একটু বড়, আরও একটু বড়, এরকম ছিল। তো ছটা সাইজ ছিল, তার মধ্যে থেকে সব থেকে ছোট ছিল এইটা। তো আমি সব থেকে ছোটটা বানালাম। ও একটু বড় বলছিল, বললাম না বড়টা নেবো না, কারণ হচ্ছে বড় বানালে আবার পুরো জাবড়া হয়ে যাবে, তো ওই জন্য কিন্তু ছোট সাইজের বানালাম। তো কেমন লাগছে, কালারও দিয়েছি। তো চলো এবার কিন্তু রেস্ট করবো। বাড়িতে এসে মাত্র ড্রেস চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, ফ্রেশ হয়ে নিয়ে কিন্তু একটু ভাত খেয়ে নিয়েছি। আর ও বারবার বলেছিল খাওয়ার কথা, মানে সকালে খেয়েছি কিনা বারবার আমাকে জিজ্ঞাসা করছিল। তাই আমি বললাম যে হ্যাঁ খেয়ে এসেছি, এখন আর কিছু লাগবে না। তো আমি কিন্তু এবার মানে ভাত খেলাম, আর এখন কিন্তু রেস্ট করবো, একটু একটু মাথা ঘুরছে আমার, ঠিক আছে। আর পুরো শরীর পুরো মানে ঝিনঝিন ধরছিল যখন ওখানে মানে এটা হচ্ছিল। তো এখন আমি একটু রেস্ট করে নিই, তারপরে আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে। তো এই যে আমার Tattoo, আমি ট্যাটুতে একটু মানে সিরাম লাগিয়ে দিয়েছি, আর আমার হাতটা হচ্ছে ফুলে গেছে, হাতটা ব্যথা। আর আমি কিন্তু আজকে দুপুরে ঘুমিয়েছি, এমনি তো আমি দুপুরে ঘুমাই না, তোমরা জানোই। তো যাই হোক, দুপুরে ঘুমাই না আমি, বাট আজকের ঘুমিয়েছি কারণ শরীরটা খারাপ, মাথা ঘুরছিল, শরীর পুরো দুর্বল হয়েছিল। আর ট্যাটুটা করেছি, দেখতে তো ভালোই লাগছে, ইচ্ছা ছিল, বাট হাতে ব্যথা আর হাতটা পুরো ফুলে গেছে আমার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার বন্ধু, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। যারা যারা নতুন বন্ধু এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা।